শহরের নামটা খুব পরিচিত নয়, একেবারে সাধারণ একটি শহর, নাম শান্তিনগর। দিনের বেলায় শহরটা শান্ত, কিন্তু রাত নামলেই অন্য রূপ নেয়। রাস্তার মোড়ে মোড়ে কিছু মানুষ দাঁড়িয়ে থাকে, যাদের চোখে থাকে লোভ আর হাতে থাকে ভয়। সেই রাতেও ঠিক তেমনই এক রাত। হালকা বৃষ্টি হয়েছে, রাস্তার বাতিগুলো হলুদ আলো ছড়াচ্ছে। একজন মানুষ ধীরে ধীরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তার পরনে সাদামাটা শার্ট, সাধারণ প্যান্ট, হাতে কোনো দামি জিনিস নেই। দেখতে একেবারে সাধারণ একজন মানুষ, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত এক আত্মবিশ্বাস। হঠাৎ পেছন থেকে তিনজন যুবক এগিয়ে এলো। চেহারায় কুটিল হাসি, হাতে চকচকে ধারালো অস্ত্র। একজন বলল, এই যে কাকা, থামো, যা আছে সব বের করো। আরেকজন অস্ত্রটা একটু সামনে এনে বলল, চিৎকার করলে ভালো হবে না, বুঝে শুনে কাজ করো। চারপাশ নিস্তব্ধ, কেউ নেই সাহায্য করার। লোকটা এক মুহূর্ত চুপ করে রইল, তারপর শান্ত গলায় বলল, তোমরা কি নিশ্চিত? মাস্তানরা হেসে উঠল, নিশ্চিত আবার কি, বেশি কথা কইও না। লোকটা ভয় পেল না, বরং খুব শান্তভাবে বলল, তোমরা জানো আমি কে? একজন মাস্তান রেগে গিয়ে বলল, জানার দরকার নাই, পকেট খালি করো। লোকটা হালকা হাসল, তারপর বলল, ঠিক আছে, কিন্তু মনে রেখো, আজকের রাতটা তোমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। লোকটা ধীরে ধীরে তার মানিব্যাগ বের করল, কিন্তু টাকা নয়, একটি পরিচয়পত্র সামনে ধরল। তাতে লেখা, জেলা ও দায়রা জজ আরিফ মাহমুদ। মাস্তানদের মুখের হাসি মিলিয়ে গেল। একজন তো কাঁপতে শুরু করল, জজ? আরিফ মাহমুদ শান্ত গলায় বললেন, হ্যাঁ, আজ থেকেই এই জেলায় আমি নতুন বিচারক। তারা পালাতে চাইল, কিন্তু দেরি হয়ে গেছে। চারদিক থেকে পুলিশ এগিয়ে এলো, কারণ আরিফ মাহমুদ ইচ্ছে করেই সাধারণ পোশাকে শহরটা দেখতে বেরিয়েছিলেন। তিনি জানতে চেয়েছিলেন, আইন কি সত্যি মানুষের পাশে আছে, নাকি ভয়ের কাছে হার মেনেছে। সেই রাতেই শুধু তিনজন নয়, পুরো একটি অপরাধ চক্র ধরা পড়ল। কয়েকদিন পর আদালতে বিচার শুরু হল। আদালতে আরিফ মাহমুদ বললেন, এই মানুষগুলো শুধু অপরাধী নয়, এরা একদিন সমাজের অবহেলিত সন্তান ছিল, কিন্তু ভুল পথে গেছে। তিনি কঠোর শাস্তি দিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে পুনর্বাসনের নির্দেশও দিলেন, কারণ আইন শুধু শাস্তি দেওয়ার জন্য নয়, মানুষকে মানুষ বানানোর জন্য। এক বছর পর সেই তিনজনের একজন এখন একটি ওয়ার্কশপে কাজ করে, আরেকজন রাতের স্কুলে পড়ছে, তৃতীয়জন একটি ছোট ব্যবসা শুরু করেছে। তারা প্রায়ই বলে, সেদিন যদি ওই মানুষটা ভয় পেত, আমরা আজও অন্ধকারেই থাকতাম। এই গল্প আমাদের শেখায়, মানুষকে দেখে বিচার করো না, সত্যিকারের শক্তি অস্ত্রে নয়, ন্যায়ে। সাহস মানে লড়াই নয়, সঠিক সময়ে সঠিক পরিচয়। আইন যদি সৎ মানুষের হাতে থাকে, সমাজ বদলায়।
আজ আপনি যেখানেই থাকুন, হয়তো আপনি একজন সাধারণ মানুষ, কিন্তু আপনার নৈতিকতা আপনাকে অসাধারণ করে তুলতে পারে। কারণ অন্ধকার সবসময় শক্তিশালী নয়, যদি আলো সাহস করে সামনে আসে।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।